নিঃসন্দেহে এটা একটা বড় বিপদ। কত বড় বিপদ! আজকে আমাদের আত্মীয় স্বজন যারা ভোগান্তির মধ্যে আছে, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখেছেন, দুবাইয়ের এক প্রবাসী ভাই চিৎকার করে বলতেছিল, হেলিকপ্টার দিয়ে হলেও আমার আত্মীয় স্বজনকে একটু রেস্কিউ করেন, আমার আত্মীয় স্বজনগুলাকে একটু আপনারা উঠিয়ে আনেন, যত টাকা লাগে আমি দিব। প্রত্যেকটা মানুষের চোখের পানির দিকে তাকায় দেখেন কি পরিমাণ কাঁদতেছে। সারাদিন একজন প্রবাসী কষ্ট করে শুধুমাত্র তার এই আত্মীয় স্বজনের মুখে একটু হাসি ফোটানোর জন্য। সব যেন তাদের কাছে বিসর্জিত হয়ে যাচ্ছে। এই বিপদ মুসিবতের সময়ে, এই সময়ে আপনি আর কিছু না পারেন, অন্তত আমাদের ভাইদের জন্য দোয়া করেন, ইস্তিগফার বেশি বেশি পড়েন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই আযাব আমার হাত দিয়ে এসেছে, যাদেরকে আমরা বন্ধু মনে করেছিলাম, যাদের সংস্কৃতি আমরা ধারণ করে নিয়েছিলাম, যাদের চিন্তা চেতনা আমাদের মাথার ভিতরে গেঁথে গিয়েছিল, যাদেরকে আমরা আমাদের পরম বন্ধু মনে করতাম, তারাই আজকে আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ঠিক কিনা বলেন? এদেরকে আমরা সবচেয়ে বড় বন্ধু মনে করি, এদের সংস্কৃতি আমার সংস্কৃতি বলে মনে করি, এদের কালচারকে আমরা মেনে নিয়েছি, তাদের কথাবার্তা, আচার আচরণ আমাদের নিজের আচার আচরণ আমরা বানিয়ে নিয়েছি। আল্লাহ এমনি আযাব দেন না। আজকে সেই বন্ধু তারা প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিচ্ছে। আমাদের দেশের প্রত্যেকটা বর্ডার তাদের জন্য অনিশ্চিত, তাদের কারণে আমরা বাধাগ্রস্ত হচ্ছি প্রত্যেকটা জায়গায়। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী স্মরণ করিয়ে দিতে চাই, এই যে আলামত এখন দেখা যাচ্ছে, এই কথাগুলা বলার কারণে কয়েকবার আমাকে ডাকা হয়েছে বিভিন্ন মহলে যে হুজুর আপনি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবেন না। আজকের এখানে ওপেন বলছি, গজওয়ে হিন্দ, হিন্দের সঙ্গে একটা বিজয় বিপ্লব মুসলমানদের লেগে যাবে। ওই দামামার ঘন্টা আজকের ভারতের লোকেরা এখন বাজিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? এটা সহজ বিষয় না আপনি মনে করুন, এটা সহজ বিষয় বলে আপনি মনে করবেন না, এত সহজ না এটা। গজওয়ে হিন্দ মুসলমানদের বিজয়ের দামামা বেজে উঠবে। ইসাবাতান মিন উম্মতি, আল্লাহর হাবিব উম্মতের ভিতরে যারা ভারতকে বিজয় করবে তাদের জন্য শুভ সংবাদ দিয়েছেন। কিন্তু এই কণ্টকাকীর্ণ পথ এতটা কঠিন হবে, মার খেতে খেতে মুসলমানদের রক্তে, মুসলমানদের রক্ত টাকনু পর্যন্ত ভিজে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিবেন। পড়েন আল্লাহু আকবার।
তারা দেখবেন এখন কথায় কথায় আমাদেরকে বলে তোমরা ছোট একটা দেশ। কথায় কথায় তারা এখন আমাদেরকে বলে তাদের পেঁয়াজ আমাদের জন্য বন্ধ করে দিবে। কথায় কথায় তারা আমাদেরকে হুমকি দেয়। বর্ডারে তারা অনিশ্চিতভাবে আমার বাংলাদেশিদেরকে গুলি করে হত্যা করে। নানাভাবে যখন তারা অন্যায় চালাচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আমাদের কাছে পরিষ্কার। আপনারা যদি এই দাঙ্গা বাঁধিয়ে দেন, আজকে এসে আপনি খবর নিয়ে দেখেন আমাদের দেশের হিন্দুরা পর্যন্ত এখন এই বর্তমান কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, সিলেট এই পুরো অঞ্চলের ক্ষতিগ্রস্ত মানুষের জন্য পূজার টাকা নিজেরা পূজায় খরচ না করে বন্যার্থ মানুষের জন্য তারা ব্যয় করে দিচ্ছে। আল্লাহু আকবার বলি। এটা আমার দেশ, এদেশের মানুষ অত্যন্ত সহনশীল। ছোট্ট একটা বাচ্চা দেখেছি, দশ বছর বয়স হবে, সে দশ বছরের বাচ্চা চোদ্দ হাজার টাকা জমিয়েছে। দশ এগারো বছরের বাচ্চা চোদ্দ হাজার টাকা জমাইছে। তার কাছে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি, তুমি যে এরকম ছোট্ট মানুষ, তুমি এই টাকা দিয়ে দিচ্ছ কেন? সে বলতেছে আমি তো ওমরা অনেক করতে পারবো, কিন্তু একটা মানুষের জীবন বড় দামি, এজন্য আমার এই ওমরার টাকাগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি আবার টাকা জমিয়ে একসময় উমরা করব। এখন এই মানুষগুলো বাঁচুক, এই মানুষগুলা বাঁচলে আমি অনেক উমরা করতে পারবো। আল্লাহু আকবার। এগুলো আমাদের দেশের সৌন্দর্য। আমাদের দেশের বৌদ্ধরা যারা আছে তারা পাহাড় থেকে নেমে আসতেছে, সহযোগিতার হাত তারাও বাড়িয়ে দিয়েছে। সম্প্রীতির এই বাংলাদেশ, এই বাংলাদেশে যদি আপনারা অনিষ্ট করতে চান, গজওয়ে হিন্দের দিকে চলে যাবে। আমাদের ছাত্রদের যে গণ অভ্যুত্থান, এটা আমাদেরকে বারবার মনে করায় দেয় এই জাতি কখনো দমে যাওয়ার জাতি না, ঠিক কিনা বলেন? যারা কথায় কথায় আমাদেরকে একটা কথা শোনাইতেন, পাকিস্তান চলে যান, আজকে একটু তাকায় দেখেন, পাকিস্তানে আমাদের যেতে হবে না। পাকিস্তানি এখন বলতেছে আমি কে তুমি কে, তারা বলতেছে বাংলাদেশ বাংলাদেশ। আপনারা দেখছেন এই ভিডিও, ভিডিও আমাদের সবার চোখে পড়ছে এই ভিডিও। পাকিস্তান এখন উচ্চ কণ্ঠে বলতেছে আমি কে তুমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তারা এখন বাংলাদেশ বাংলাদেশ বলছে।